যুবকদেরকে ডেকে আনলো শাসক, বলতো দেখি আমি তোদেরকে, তুমি আমাদের শাসক না, আমি তোদের ইলা, ইলা হিসাবে আমাকে মানো কিনা? কশ্চিন কালেও তুমি আমাদের ইলা না। যুবকদেরকে সাধারণ ক্ষমা করে বললেন, আগামী দিনের ভিতরে আবার তোদেরকে ডেকে আনবো, যদি আমাকে মানো থাকবা, না হলে গর্দান দিবা। যুবকেরা চলে গিয়ে সিদ্ধান্ত নিল, সব বাদ দিতে পারি, যাকে বাদ দেওয়া যায় না তিনি কে? যুবকেরা দেশ ছেড়ে চলে গেছে, একটা গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। আল্লাহ পাক একদিন দুই দিন না, যুবকদেরকে 300 ওয়াজদাদু তিসা, 309 বৎসর, জোরে কোন 309 বৎসর আল্লাহ ঘুম পড়ায় রাখছে। সুবহানাল্লাহ। 309 বছর পরে আল্লাহ জাগায় দিলেন, জাগো। এবার যুবকেরা জাগছে। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, কিরে কাম লাবিস্তুম, কয়দিন ঘুমাইছস? কয় লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, দিন অথবা দিনের কিছু অংশ ঘুমাইছে। আসলে ঘুমাইছে কয়দিন? সবাই একটু আওয়াজ করে বলেন, কয়শো বছর? এই যুবকরা তখন ক্ষুধা লেগেছে, বাজারে গিয়েছে খাবার কেনার জন্যে। যুবকদের সেই সময়ের মুদ্রা দেখে অবাক হয়ে গেছে, শত শত বছর আগের মুদ্রা। এরই মধ্যে যুবকেরা ভয় পেয়ে গেছে। ভয় আল্লাহ পেতে দেয় নাই। যুবকদের এই কোরবানিকে আল্লাহ কবুল করে নিয়েছে। জালেমদেরকে যিনি সমূলে মূলোৎপাটন করে দিয়েছেন তিনি কে? সুতরাং ও যুবকেরা, তোমরা কি কথা দিতে পারো নিজেদেরকে ব্যতিক্রমী বানাবা, নাকি ওই নায়কদের পিছনে ছুটবা যে নায়কেরা বিবাহ করে, সন্তান হয়, পরে সন্তান হওয়ার পরে তাদের স্ত্রী ঘোষণা করে যে সন্তান হয়েছে, বাপকে খুঁজে দেওয়া লাগে আমাদের। এইরকম নায়ক যদি তোমাদের নায়ক হয়, আল্লাহর আদালতে মুখ দেখানো যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, যতজন আজকের মাহফিল আসছেন, বসছেন, কিয়ামতের আলামত যতগুলা শুনলেন, এই আলামতগুলা শোনার পরে প্রস্তুতি হবে একটাই। ওই আসহাবে কাহাফের যুবকেরা যেইভাবে আল্লাহর উপরে অকুতোভয় সৈনিক হিসাবে কোরবানি করতে শিখেছিল, সেই গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে। আজ যদি আমরা আল্লাহর উপরে ভরসা করে পথ চলতে পারি, দাওয়াতি কাজ চালায় যেতে পারি, যিনি বিজয় দিবেন তিনি কে?
ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাতের ভিতরে ইমাম মাহাদিকে আল্লাহ ক্ষমতা দিবেন, এক রাতের ভিতরে পুনরুজ্জীবিত হবে, এক রাতের ভিতরে মুসলমানরা শক্তিশালী হয়ে যাবে। যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে? যে মারতে আসবে মাটি তাকে গ্রাস করে নিবে, মাটির সঙ্গে সঙ্গে তাকে টেনে নিবে। ইমাম মাহাদি আলাইহিস সালামের বিজয় হবে। ইমাম মাহাদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে কখন? ঠিক সেই সময়ে সারা দুনিয়ায় যখন মারামারি শুরু হবে, এরপরে যখন হাজিরা হজের দিকে যাবে, হজে যাওয়ার পর হাজিদেরকে জবাই করা হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম মদিনাতুল মুনাওয়ারা থেকে মাকামে ইব্রাহিম, যেই ভিডিও আপনারা এখন দেখেন অথবা যারা গিয়েছেন দেখেছেন, ওই মাকাম ইব্রাহিমের সামনে ইমাম মাহাদি দাঁড়াবেন। কপালটা থাকবে আজলাল জাবিহা, বড় কপালওয়ালা, নাকটা থাকবে খারাপ, খুব সাদাও হবেন না কালাও হবেন না, মাঝারি কালার হবে। লোকেরা দেখি বুঝবেন ইনি ইমাম মাহাদি। লোকেরা বলবে আপনি কি ইমাম মাহাদি? এই মুহূর্তে আমাদেরকে বায়াত দেন, না হলে আপনার গর্দানের মধ্যে আঘাত করব, বায়াত না নিয়ে এক চুল নড়ব না। বলেন আল্লাহু আকবার। এমন ইমান, দীপ্ত ইমান মুসলমানদের জেগে উঠবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম ঠিক সেই মুহূর্তে লোকদেরকে বায়াত দিবেন। আর এই বায়াত দেওয়ার 6 বছর পরে আসবে দাজ্জাল। 6 বছর পরে যে দাজ্জাল আসবে, এর আগেই আল্লাহ পাক সারা পৃথিবীকে মুসলমানের নেতৃত্বে ভরপুর নিয়ামত দিয়ে ভরপুর করবেন। ঠিক 6 বছর পরে দাজ্জাল আসবে, অথচ দাজ্জালের গোষ্ঠী আজ ঘোষণা করছে দাজ্জালের সঙ্গে তাদের দেখা হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। দাজ্জালের আলামত বলে দিই, মামসুহুল আইন, একটা চোখ তার মুসা থাকবে, এর জন্য তাকে মাসিহুদ দাজ্জাল বলে। দুইজন মাসিহ আসবে, একজন হচ্ছে মাসিহ ইবনে মারিয়াম ঈসা আলাইহিস সালাম। উনাকে মাসিহ বলা হয় কেন? কারণ উনি হাত দিয়ে স্পর্শ করে দিলে মানুষ ভালো হয়ে যেতেন, চোখে দেখে না এমন লোক চোখে দেখতো, সুবহানাল্লাহ, ডবল রোগী সুস্থ হয়ে যেত, এজন্য ওনাকে মাসিহ বলা হয়। আর দাজ্জালকে মাসিহ বলা হয় কেন? কারণ তার একটা চোখ মুসা থাকবে। এই দাজ্জাল আসবে পৃথিবীতে, এমন অবস্থা হবে যেই দুর্ভিক্ষের কথা বলা হচ্ছে, দুর্ভিক্ষ এমন ভয়াবহ হবে, দাজ্জাল যখন আসবে রিজিক গুলা দাজ্জালের পিছনে পিছনে ছুটবে। 40 দিন পৃথিবীতে থাকবে। এই 40 দিন এমন অবস্থা হবে সারা দুনিয়া দাজ্জাল ভ্রমণ করবে, দাজ্জালের পিছনে পিছনে রিজিক গুলা ছুটবে। দাজ্জাল যখন যাবে যেখান দিয়ে রিজিক গুলা চলবে, মা তখন চিৎকার করে বলবে, আল্লাহ, ছোট্ট বাচ্চার ক্ষুধা লেগেছে, ক্ষুধাটা নিবারণ করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সূরা কাফের 10টা আয়াত যখন তেলাওয়াত করবেন, আল্লাহ পাক ক্ষুধা নিবারণ করে দিবেন, তৃষ্ণা নিবারণ করে দিবেন। যিনি হেফাজত করবেন তিনি কে? আমার ভাইরা, দাজ্জাল যখন চলে আসছে ইমাম মাহাদি আলাইহিস সালামের পরে, ঠিক সেই সময়, আমি শেষের দিকে যাচ্ছি, আপনারা আছেন তো ইনশাআল্লাহ? দাজ্জাল যখন চলে আসবে ইমাম মাহাদি আলাইহিস সালামের পরে, দাজ্জাল যখন আসবে ইমাম মাহাদি আলাইহিস সালামের পরে, সেই সময়ের আলামত এতটা ভয়াবহ হবে। আল্লাহ পাক সাদা গম্বুজওয়ালা মসজিদ সিরিয়াতে, আজ বলে রাখি, শুনে রাখেন, সাদা গম্বুজওয়ালা মসজিদ দেমাশকে যে মসজিদ আজ হয়ে গেছে, ওই মসজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজের সময় দুজন ফেরেশতার ডানায় ভর করে নামবেন। আল্লাহ পাক প্রেরণ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামবেন, যখন অবতীর্ণ হবেন, ফজরের নামাজ চলবে, সেই মুহূর্তে ইমাম মাহদি আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম বলবেন, যান আপনি নামাজটা পড়ান। ইমাম মাহাদি আলাইহিস সালাম ইমামতি করবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নামাজটা আদায় করবেন। নামাজের সালাম ফিরানো মাত্র দেখবে দাজ্জাল তার একজন দুজন নয়, 70,000 বাহিনী নিয়ে প্রস্তুত, দরজার মধ্যে দাঁড়ায় আছে। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার জন্য যখন যাবে, একজন একজন করে দাজ্জালের সৈন্যগুলার দিকে তাকাবে, আমার আঙ্গুলের দিকে তাকায় থাকে, ঠিক যেমনি করে একটা গ্লাস নিয়ে গ্লাসের ভিতরে পানির মধ্যে লবণ ছেড়ে দিলে লবণটা যেমন নিচে পড়ার আগেই শেষ হয়ে যায়, শুধুমাত্র ঈসা আলাইহিস সালাম দাজ্জালের এক একটা সৈন্য বাহিনীর দিকে তাকাবেন, লবণের মতো যিনি গলায়া শেষ করে দিবেন তিনি কে? এমন একটা সময় আসতেছে মুসলমান, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে, ইসলামের ঝান্ডা প্রতিষ্ঠিত হবে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না এবং পারবে না।